হ্যাঁ, আমরা সকালে পড়তে গিয়েছিলাম, বইয়ের ড্রয়িং দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ওই রং আমি দিয়ে দিয়েছি, সুন্দর করে কমপ্লিট করে আমাকে দেখাবেন।
হ্যাঁ, আমি শুরু করতে। হ্যাঁ,
দাগের বাইরে যেন একটুও না যায় খেয়াল রাখবেন, ঠিক আছে?
আমি শুরু করে দিয়েছি।
তাই ঠিক আছে, রংটা কমপ্লিট করুন সুন্দর করে।
আমি এরকম করে রং করতে পারবো না।
হয়ে গেলে বলবেন আমাকে। হ্যাঁ,
হ্যাঁ,
করে নিন। সোনাইয়ের প্রাইভেটেও দুদিন ছুটি ছিল ঈদের জন্যে, তো ঈদ যেহেতু হয়ে গিয়েছে তো আজকে থেকে সোনার প্রাইভেটেও পড়ানো শুরু করে দিয়েছে। তো আজকে সকালে পড়তে গিয়েছিল, হোমওয়ার্কের যে কাজগুলোকে লিখতে দিয়েছিল সেগুলো সন্ধ্যাবেলা বসে সোনা লিখতে শুরু করে দিয়েছিল। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। চলে আসো। বলছে আমি চেপটে থাকবো দেয়ালের সঙ্গে, কি বদমাশ ও। বন্ধুরা, এখানে সোনা আজ পড়তে বসে টেবিলটা নেবে না বলছে, তো টেবিলটা না নিলে আবার হাতের লেখাটা যেহেতু সুন্দর হবে না, তো সেজন্য আমি ওকে টেবিলটা জোর করে দিয়েছি। তো সেজন্য ও রাগ করে দেয়ালের দিকে সরে গিয়েছে আর বলছে তাহলে আমি আঠা দিয়ে দেয়ালে আটকে থাকি, তবেই ভালো হবে। রাগ করে চলে গিয়েছে। এখানে চলে আসুন।
মেরে দেন দেন দেন
উফ, আসবে তো সময় নষ্ট হয়ে যাচ্ছে। ড্রয়িং কমপ্লিট হয়ে গিয়েছে?
না হয়নি, কারণ ওইটা হচ্ছে আমার সেই ডিম ভাজা।
হয়নি? তো ওটা কি? কি ওটা? কই দেখি, চলে আসুন, চলে আসুন নিচে।
দেখুন,
ওই তো ড্রয়িং কমপ্লিট হয়ে গিয়েছে। আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন দেখি না, বার করুন।
আমি হ্যাঁ
আরিয়া, ওনা বই এখানে বলেছে, উপরেরটা দিয়েছে বাংলা সংখ্যা, ঠিক আছে? দেখে নিন প্রশ্নগুলো, দেখে যান। নিচের ফাঁকা ঘরে মাঝের সংখ্যা লেখো, ঠিক আছে? এখানে বলেছে রাইট the middle numbers, মানে ইংরেজি সংখ্যাটাও মানে মাঝখানের সংখ্যা বসাতে বলেছে, হ্যাঁ। আর এখানে বলেছে বাংলা সংখ্যার পাশে ইংরেজি সংখ্যা লেখো, ঠিক আছে?
আমি এখানে
লিখুন সুন্দর করে। ওনার লেখা হয়েছে? সংখ্যাগুলো একবার পড়ুন, মাঝের সংখ্যা বলুন। 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24।
বলে দেন 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24, 2 10 4 24,
ভালো করে পড়তে পারছেন না? 2 10 8 28, 2 10 9 29।
2 10 8 28, 2 10 9
আঙুল দিন এখানে, 3 0।
3 0 30।
আপনি একা পড়ুন এখান থেকে।
বলে দিন,
বলবো কেন, ভালো করে পড়তে পারছেন না, বলে দিচ্ছি না।
বলে দেন না।
বলুন 2 10 5 25।
2 10 5 25,
আঙুল দিন এখানে, মুখে আওয়াজ দিন। 2 10 6 26, 2 10 7 27, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29, 1 10 3 13।
2 10 6 26, 2 10 7 27, 2 10 7 27, 10 8 28, 9 10 10 3 13,
এখানে কত হবে? কত লিখেছে না?
2 12,
13-র পরে 12 হয়? পেন্সিল কোথায়?
এই যে তো।
1 10 3 13, এখানে কত হবে?
1 10 4 14,
এবার 1 10 5 15, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17।
10 5 15, 10 6 9 15, 1 6 16, 1 10 7 17, 7
ঠিক আছে? এবারে ইংরেজি নাম্বারগুলো পড়ুন। এখানে আসুন, এখানে এগিয়ে আসুন। ডান হাত কোথায়?
এই
বলুন 2 3 23, 2 4 24, 2 5 25।
2 3 23, 4 24, 2 9 95,
এখান থেকে পড়ুন আপনি,
2 6 26, 2 7 27, 2 8 28, 2 9 29, 2 9 29, 3 0 40, 3 0 40, 30, 30 বলেছে।
ভালো করে দেখুন। এ কি পরের সংখ্যা লিখতে দিয়েছে? কি 3 0 খাট্টি হয়? প্রথমে ভুল বলেছিলেন আপনি। এখান থেকে আবার পড়ুন। 2 8 28, 2 9 29, 3 0 30।
2 8 28, 2 9 29, 3 0 30,
এখানে 2 6
2 6 26, 2 7 27, 2 8 20, 2 9 29, 2 5 25, 2 6 26, 2 7 27, 2 8 2 2 22, 2 4 2 2 2 3 23, 2 4 23,
2 3। এবার বলুন, বাংলা 9 মানে ইংরেজি 9, বাংলা 27 মানে ইংরেজি 27।
9
পড়ুন, আঙুল দিন এখানে।
27, 27।
বাংলা 5 মানে ইংরেজি কত?
বাংলা 5 মানে 5,
বাংলা 10 মানে ইংরেজি কত?
10,
আচ্ছা, বাংলা 2 10 3 23 মানে ইংরেজি কত? 2 3।
2 3 23,
হ্যাঁ, বাংলা 1 10 2 12 মানে কত ইংরেজি?
1 2 12,
12। আচ্ছা, বাংলা 1 10 9 19 মানে ইংরেজি কত?
1 9 19,
আর 2 10 9 29 মানে ইংরেজি নাম্বার কত?
2 2 9 29।
কত হয়? 29। মনে থাকবে তো? আচ্ছা, বউ অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন। পা কোথায় উঠছে? হ্যাঁ, অন্য খাতায় কি কাজ রয়েছে দেখি।
আচ্ছা,
চলে আসুন এখানে। ইংরেজি খাতায় কাজ দিয়েছে দেখুন, বাংলায় লিখতে দিয়েছে। বুরকি জয়কার জাল, জাল ইংরেজি কি? নেট। নেট মানে জাল। দাঁড়ান দাঁড়ান বলে দিই। রাজা, তালা, নিব, ঘুড়ি আর বালক, এই 6টি ওয়ার্ডের ইংরেজি মানে লিখুন।
লিখুন সুন্দর করে, বাবু হয়ে বসুন। সোনা এখানে খাতার কাজগুলো একটা একটা করে লিখে কমপ্লিট করছিল তাড়াতাড়ি, এই কারণে যে জানে আমি একটু লেখা হয়ে গেলে খেলতে পারবো, তো সেই জন্য। মানে লেখা হয়ে গিয়েছে তো একটু পড়ুন তো,
দেন পড়ে নিন, পড়িয়ে দিন, পড়িয়ে দিন।
পড়ুন, বানান করে পড়ুন, বানান করে পড়ুন একা একা।
তা কি আমি তা V N
NET net. আপনি নিজে লিখেছেন, নিজের হাতের লেখা নিজেই বুঝতে পারছেন না যে এমন করে হাতের লেখা করেছেন।
N E T, এটা I L মতন দেখাচ্ছে আর এটা ভি মতন দেখাচ্ছে।
হ্যাঁ, NET net, net মানে বানান করুন, মুরগির জয় একা ল জাল।
N E T N N মানে জাল, মুরগি যে আকার ল জাল।
তারপরে পাশেরটা।
KING king, king মানে রাজা, রাকার মুরগি যা করে যা রাজা। LOCK lock, lock মানে তালা, টাকা ল লা করে লা তালা।
হুম
NIB nib, ই মানে কলমের কালি।
দন্তানায় হস্যি বনিব।
নানা বনি ঘাস, এটা KIT kite, N মানে ঘুড়ি, ঘাস ঘুড়ি।
KIT। হুম
BOY boy, boy মানে বালক, কাকার ল কবালক।
আচ্ছা, অন্য জিকে বইয়ের প্রশ্ন দিয়েছে মনে হয়, দেখি বার করুন তো। মানে জিকে প্রশ্ন দিয়েছে, ঠিক আছে, তিনটে।
হ্যাঁ,
এখানে বলেছে কোন পতঙ্গ রক্ত চুষে খায়, বলুন তো?
মশা,
মশা। কোন পতঙ্গ নোংরা জায়গায় থাকে?
আরশোলা,
আর মুখের লালা দিয়ে কোন কীট জাল বোনে?
মাকড়সা।
মাকড়সা।
আমার পেন্সিল কোথা?
সেইগুলো লিখুন, এই নিন, এই প্রশ্নগুলো দিচ্ছি পেন্সিল, আপনি পড়ুন আর লিখুন, ঠিক আছে?
আমার পেন্সিল। হ্যাঁ, আমি কোন প্রজাপতি?
এই নিন, হয়ে গেলে আমাকে বলবেন। তো বন্ধুরা, অবশেষে সোনার সব খাতার কাজগুলোকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে সেগুলো ওকে একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
Can't believe it's true.
হয়েছে প্রশ্ন উত্তরগুলো? হ্যাঁ, পড়ুন তো একটু।
আমি আটশোলা।
দেখেছি, পড়ুন।
আপনারা
বলুন, কোন পতঙ্গ রক্ত চুষে খায়?
কোন পতঙ্গ রক্ত চুষে খায়?
মশা।
মশা।
ম তালবস্য আকার, মশা।
ম সর্বস্ব আকার মশা।
কোন পতঙ্গ নোংরা জায়গায় থাকে?
কোন পতঙ্গ নোংরা জায়গায় থাকে?
আরশোলা।
আরশোলা।
আর আর তালবস্য ওকার লয়াকার, শোলা, আরশোলা।
আর অ আর সর্বসায় ওকার লয়াকার শোলা। আরশোলা।
বলুন, মুখে লালা দিয়ে কোন কীট জাল বোনে?
লালা দিয়ে কোন কীট জাল বোনে?
বলুন, মাকড়সা।
মাকড়সা।
ময়াকার ক ডয় শূন্য র, মাকড়, দন্তস্ব আকারে সা, মাকড়সা।
ময়াকার ক দর্শন মাকড় অন্তঃস্থ আকারে স মাকড়সা।
মনে থাকবে তো? আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার এক নেক্সট ভ্লগে।